গুড মর্নিং ভিউয়ার্স, আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, কেন কি আজকে রবিবার, একটু মার্কেটে যাওয়ার কথা আছে। ওই কিছু Aquarium এবং গামলার জন্য মাছ আনতে যাব Aquarium সেন্টারে। প্লাস একটা ড্রেস আনা হয়েছিল, সেটা একটু চেঞ্জের ব্যাপার আছে। তো যাই হোক, তোমরা পুরো ব্লগটার সাথেই থাকো, তাহলে বুঝতে পারবে কি পাল্টাতে যাবো বা কি আনা আছে। এত কিছু যদি ব্লগের শুরুতেই বলে দিই তাহলে তো ব্লগ দেখার ইন্টারেস্ট থাকে না, তো স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটার সাথেই থাকো। দেখা হচ্ছে আর একটু পরে। তো এখানে গাছগুলোকে রোদ লাগার জন্য রেখেছিলাম, এখনও রোদ আসেনি, একটু সময় লাগবে হয়তো। সকাল সকাল রেখে দিয়েছি, কেননা দুপুর পর্যন্ত রোদ থাকে, সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে রোদ থাকে। এদিকে আরেক কাণ্ড হালুমের, ওখানে টপের মধ্যে সেন্সোডাইনের ইয়েটা টিউবটা রেখে দিয়েছে। তো যাই হোক, এই গাছগুলো একটু রোদ পেলে পাতার কালারগুলো সবুজ হয়, আর যেগুলো কালার আছে, এই গাছটা নতুন এনেছিলাম, এটা মনে হয় অ্যালগোলিনা বা অ্যালগোনিমা কিছু একটা নাম হবে, এটারও অনেক রকম ভ্যারাইটি হয়। আর সেদিনকার নতুন আরেকটা এনেছিলাম স্নেক প্লান্ট, হ্যাঁ এটা হচ্ছে যেটা লোটাস ভ্যারাইটিস, মানে পদ্মের মতন দেখতে, এটারও অনেক রকম ভ্যারাইটি আছে আরও। এই যে ছোট বাচ্চাটা যে দেখিয়েছিলাম, এটাও কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। তো এটার কালারটা মনে হচ্ছে ডার্ক ইয়েলো হবে, হালকা ইয়েলো আর ব্ল্যাক একটা কম্বিনেশন দেখা যাচ্ছে পালকগুলোর মধ্যে। এখনো বড় হয়নি, পুরো বড় হলে I think কালারটা বোঝা যাবে। মনে হচ্ছে ইয়েলো কালারেরই হবে এটা। ওই বড় পাখিটা তুলসী পাতা খাচ্ছে, ওটার থেকে কেড়ে কেটে নিয়ে খাওয়ার চেষ্টা করছে। এখন খেতেও শিখে গেছে অল্প অল্প নিজে নিজেই। এই যে এখানে তিনজন ফ্যামিলি মেম্বার একসাথে, মা বাবা আর এটা হচ্ছে সন্তান। তো তুলসী পাতা এদের খুবই ফেভারেট, আর পালং শাক। তো সপ্তাহে বা মাসে একবার চেষ্টা করি সবুজ শাকসবজি বা এসব দেওয়ার জন্য। এগুলো তুলসী পাতাটা মেনলি ওদের রোগ থেকে মানে প্রতিরোধ করতে সাহায্য করে। আর শাকসবজি তো নর্মাল মানুষদেরও খাওয়া যেমন ভালো, পশু পাখির জন্য একটু হেলদি হয়।
28 का भी
তো এটা একটু ডার্ক বেশি আছে, আর এটা একটু হোয়াইটের ভাগটা বেশি আছে এটার মধ্যে।
इस टाइप का
ब्लू में देख या ब्लैक में देख।
ब्लू टाइप का चाहिए।
আর এটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছিল, কালারটা না পছন্দ হওয়ার কারণে চেঞ্জ করে অন্যটা
हाँ जी हाँ।
आप ही का
নিচ্ছি এখন।
नहीं नहीं नहीं, 28 इंच का होगा, मेरे को तो 32 लगेगा यार।
আরও কালেকশন এখানে আছে।
किसी को ठीक ना।
ब्लू
এদিকে তাকাও, কোথায় আসছো?
Shopping mall.
তো ফাইনালি এটা নিয়ে নিচ্ছি, ওই যেটা কালার পছন্দ হচ্ছিল না, ওই ডার্ক ব্লুটার পরিবর্তে এই গ্রে টাইপের একটা, এটাই মোটামুটি ছিল।
कुछ डिजाइन में नहीं है इधर।
তো এখানে এসে দেখলাম কটন শার্টের কিছু কালেকশন আছে, এটা সাইকেল প্রিন্টের, এটাও ভালো লাগলো, দেখি যদি পছন্দ হয় নেবো। এখানেও আরও আছে। আর এটা আমরা যেখানে আছি এটা হচ্ছে প্রিন্স ক্রিয়েশন, আমাদের এই 5 নম্বর ওয়ার্ড সন্তোষী নগরে।
Shopping mall.
ভালো কালেকশন আছে, প্রথমবার আসলাম, ভালোই লাগছে। আর জুতোও আছে এখানে।
তো শপিং।
অ্যাকচুয়ালি প্যান্ট যেটা নিতে এসেছি Pujo Shopping নয়, আমাকে ওই রাখি উপলক্ষে গিফট দিবে বোন, তো আমি আর কি পছন্দ করতে এসেছি। আর শার্টটা দেখি যদি পছন্দ হয় তাহলে নেব। তো এখানে ফুল হাতা শার্টের মধ্যেও দেখলাম কয়েকটা, এখানে কালারটা পিঙ্ক দেখা যাচ্ছে, এটা বাট ডার্ক আছে, ডার্ক ব্রাউন। আর এটা মেহেন্দি কালার আছে, আর এটা খয়েরি আছে, এটা হালকা একটু ডিপের মধ্যে।
কিছু নেই, বলো।
তিনটা সেমই ডিজাইন আছে, দেখি তিনটার মধ্যে কোনটা পছন্দ হয়, দামটাও শুনতে হবে, যদি প্রেফারেবল হয় তাহলেই নেব। এখানে যতগুলো আছে কালেকশন, উপরেরটা বড় সাইজ, আমার এম লাগবে, এম এর মধ্যে এই কালেকশনগুলো নিচে আছে। কালেকশন ভালোই আছে এখানে।
দেখো
তুমি কোথায় উঠতেছো বারবার? এটা কি বাড়ি? অ্যাকচুয়ালি আমরা একটা প্যান্ট exchange করতে এসেছিলাম, তার পরিবর্তে দুটো টি শার্ট আর দুটো প্যান্ট চয়েস হয়ে গেল এসে, মানে এখানকার কালেকশনই এত ভালো আর কি, তার জন্য। তো তোমাদেরকেও সাজেস্ট করবো আসতে। কি দোকানের নামটা বলে দাও?
Prince collection.
Prince collection, সন্তোষী নগরে, তাই তো? হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমার জন্য একটা প্যান্ট বোন গিফট করেছিল রাখির জন্য, তো আমি ওটা কালার exchange করতে এসেছিলাম, তার সাথে আরও তিনটা প্যান্ট আর দুটো টি শার্ট পছন্দ হয়েছে। তো এরকমই হয় আর কি, কিছু কিনতে গেলে পছন্দ হয়ে যায় কালেকশন। এই যে এই দাদাকে অসংখ্য thanks,
এই দাদাও কিনছে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ দাদা।
এই যে আরও কাস্টমার আছে, তো সাথে থাকো, পরে দেখা হচ্ছে, ধন্যবাদ। তো আমরা একটু Aquarium সেন্টারে এসেছি, ওই বাড়িতে পদ্মের টাবের জন্য কিছু মাছ নিতে। এই ড্রেসটা কেনার পথেই মনে পড়লো আজকে রবিবার আছে, তো এটাও নিয়ে নিব। আর রিকো এদিকে মাছ দেখছে,
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way.
ধরে না, তুমি ধরে না,
Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay.
এই তুমি ধরে না।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you
মা, তোমার কোন মাছটা পছন্দ হয়েছে ম্যাম?
আমার সবগুলোই পছন্দ বাবু,
হ্যাঁ
এই যে দুটা এখানে প্যান্ট নেওয়া হয়েছে, একটা আমার একটা রজতের। এগুলো অ্যাকচুয়ালি কিনতে যাওয়ার প্ল্যান ছিল না, তো ভালো ভালো কালেকশন দেখলাম, ওই তখনই নিয়ে আসা হয়েছে যে আরেকটা প্যান্ট। আর এটার মধ্যে মানে দুটো শার্টও আছে।
এটা তার কিছু নেই। তোমরা এত মার্কেটিং করে এসেছো, আমি তো এটাই দেখে এসেছিলাম,
এগুলো এই যে এটা চেঞ্জ করে আনছি। এটা
এটাই ভালো লেগেছিল।
আসলে মার্কেটিং করতে যাওয়ার ইচ্ছা ছিল না, চেঞ্জ করতে যাই যেটা বললাম পছন্দ হয়েছে নিয়ে আসলাম। আর এই যে এই দুইটা শার্ট আমার জন্য এনেছি। এখানে কালারটা যদিও গোলাপি মনে হচ্ছে, এটা গোলাপি না, এটা ইট কালার যেমন হয় ওরকম।
ইটের কালার, হ্যাঁ একদম ইটের কালার।
আর এটা হচ্ছে মেহেন্দি কালার। নর্মালি মেন কথা হচ্ছে দুটো আনার কারণ হলো আমার পছন্দ হলেও অনেক সময় সাইজ অ্যাভেলেবেল থাকে না যেসব দোকানে, তো এম সাইজের দুইটা পেয়েছি, প্লাস পছন্দ হয়েছে, তার
মা মা মা, ইটা ইটা ইটের কালার।
হ্যাঁ
জন্যই সাইজের জন্যই মেনলি আনা।
ক্যানগুলোর কালার খুবই সুন্দর, আনকমন প্রত্যেকটা কালার। এটা দেখতেই পাচ্ছ, এই কালারটাও আনকমন, প্রত্যেকটা কালারই প্যান্টের আনকমন।
এটা মেরুন কালার মনে হয়, মেরুন কালার।
মেরুন পার্পেল পার্পেল টাইপের কালারটা, মেরুন না পার্পেল কালার।
আর এটা মানে পেস্তা কালার বলে নাকি, আর এটা তো খয়েরি। যাই হোক, এখানে মোবাইলে কালারগুলো একটা একই রকম রাখছে। তো এগুলো প্যাকেটে যেটা দেখতে পাচ্ছ, গোল্ডেনগুলো হচ্ছে মলি ফিশ, আর এই যে গ্রে কালারের যেগুলো, এগুলো Guppy Fish. তো এটা Aquarium এ রাখাও হয়। নর্মালি আমি Aquarium এ রাখার জন্য আনিনি, আমি এটা এনেছি এই পদ্মের যে টাবটা এখানে রাখার জন্য। কেন কি এটার মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে কি মশার যে লার্ভা হয় সেটা জমে যাচ্ছে, আর মশার উপদ্রব তো খুবই বেশি বর্ষাকালে বিশেষ করে। তো সেই সলিউশনের জন্য এই মাছগুলো এটার মধ্যে ছেড়ে দেবো। এদের মেন খাদ্যই হচ্ছে এই মশার লার্ভা যেগুলো হয়েছে। তো এগুলো ছাড়ার পরে দেখতেও ভালো লাগবে, প্লাস মশার লার্ভাও আর জমা হবে না এটাতে। তো কিছুটা হলেও নিরাপদ থাকা যাবে, কিছুটা বলতে কি এই মশার উপদ্রব থেকে বাঁচা যাবে। লার্ভাগুলো এই মাছগুলোই খেয়ে পরিষ্কার করে নেবে।
এটা কি আমাদের?
তো এই যে আমাদের পেয়ারা গাছ অন্যের বাড়ির চালের উপরে চলে গেছে। প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, পেকে মানে ঝরে যাচ্ছে, পাখি খাচ্ছে, বাদুড়ে খাচ্ছে, বাট মানুষ খাওয়ার সময় নেই, সময়ও থাকে না, পাড়াও হয় না। গাছের মেন ডালটাই ওই বাড়িতে ঝুলে গেছে। তো দেখি আজকে যদি পারা যায়, কেন কি না আফসোস হয় যখন পেয়ারা গাছ থাকে না তখন তো খেতে ইচ্ছা করে, এখন বাড়িতে থাকা সত্ত্বেও এখন আর কি সময়ের জন্য পারা হচ্ছে না, বেকার বেকার নষ্ট হচ্ছে।
হ্যাঁ তো বাদরগুলো কি রে, বাদরগুলো খাচ্ছি আর ফেলে দিচ্ছে, খাচ্ছে আর ফেলে দিচ্ছে।
কে
ওই যে বাদরগুলো খাচ্ছে আর ফেলছে।
তবে রে
তারা তবে দেখাচ্ছি মাকে, তোরাকে ছাড়বো না আমি, মেয়েটাকে লাল করে দিব।
এখানে চারটা মলি দিয়ে দিয়েছি, ব্ল্যাক কালারের আছে আর হচ্ছে গোল্ডেন ইয়েলো। আগেরই দুটো Gold Fish ছিল যেটা ঘরে কাচের বোলটা, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখি এখানে বোলের মধ্যে এগুলো টিকবে কি না জানি না, ওরা তো বললো থাকবে।
বাকি যে মাছগুলো আছে সেগুলো এই পদ্মের টাবটাতে দিয়ে দিয়েছি। এখানেও আগেও কয়েকটা ছাড়া হয়েছিল।
আজকে রাতে কলার মোচার ঘন্ট তৈরি হবে, তাই সেটাই মা কাটাকাটি বাছাবাছি করছিল। যেহেতু অনেক সময় লাগে, তো এটা খেতেও খুব ভালো লাগে। তো যেহেতু খুব রান্না করা কষ্টকর, স্বাদটাও খুব ভালোই হয় খেতে। তো যাই হোক, এর মাধ্যমে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, মতামত অবশ্যই করবে কমেন্ট করে। আর হচ্ছে প্রথমবার যারা দেখছো চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিও।